টাকা পকেটে ঢুকাও, ঢুকাও পকেটে টাকা ঢুকাও।
আমি আপনার সাথে কথা বাড়াইতেছি না, আপনি ম্যানেজারের রুমে নিয়ে চলেন যান। ম্যানেজার কই?
ভাই ম্যানেজার তো আরো আগে দেখেন। আমরা এই সমস্ত কাজ করবো, আমরা কোনো ফ্যামিলি ছাড়া, স্বামী স্ত্রী ছাড়া আমরা কোনো ইয়ে দেইনি।
এই কি হয়েছে এসব?
ভাই আমাদের একটা রুম লাগবে উপরে, হ্যাঁ দুই তিন ঘন্টার জন্য আর কি।
আচ্ছা রুম লাগবে, এদের রুলস গুলো বলছো অনেক।
স্যার রোল বলছি, ওনারা যে কথা বলতেছে এটা আমাদের নিয়মের ভেতর করতেছে। ওনারা স্বামী স্ত্রী না স্যার, ওনারা স্বামী স্ত্রী না তো উনি তারপর
আরে ভাই এত এত কথা বার্তা আমি তো শুনতে চাইতেছি না। আপনি ভাই একটা রুম রুম লাগবে, আপনার একটা রুম দেন।
ভাই আসতে চিল্লান এখানে, এটা আসতে চিল্লান, এটা ভদ্র, এটা এটা ভদ্র জায়গা, এটা এখানে রুম হবে, এখানে আপনি এনআইডি কার্ড লাগবে।
আপনি টাকা, আপনাদের রুম ভাড়া কত? দুই হাজার টাকা না?
আরে ভাই বলছি না আসতে চিল্লান, কথা আসতে বলেন, কথা কি কানে শোনেন না? আপনি একে তো আইসেন এখানে নষ্টামি করতে, আর তার উপরে আপনার এনআইডি কার্ড নাই, কিছু রুলস আছে, কিছু রেগুলেশন আছে, এগুলো আপনি দিতেছেন।
এই বেটা তুই আমার চিনস? হ্যাঁ তুই আমার চিনস, এটা ব্যবসা করে খাইতে পারবে না, তোর ব্যবসা কিন্তু বন্ধ করে তুমি একবারে।
কে এই এই কি টাকা, কি টাকা গরম দেখা তোরা?
হ্যাঁ তোরা টাকা দিতেছি না? হ্যাঁ এলো টাকা লো, এই যে এই যে টাকা দিতেছি, টাকা নে।
এখানে আমরা কোনো বেহালাল কোনো টাকা খাই না। টাকা পকেটে টাকা পকেটে ঢুকাও, ঢুকাও পকেটে টাকা ঢুকাও। এটা হক হালাল ব্যবসা করতে বলছি এখানে, তোদের মতো ইয়ে নিয়ম হারামি টাকা আমরা খাইতে বই না এখানে। কোনো বেহালাল টাকা আমাদের ছেলে মেয়েদেরকে খাওয়াই না, আমরা নিজেরাও খাই না, প্রয়োজনে না খাই থাকি আমরা।
এদেরকে এইভাবে হবে না, এদেরকে কি পুলিশে দিয়ে দেন।
ঢোকা পকেটে টাকা ঢুকা, আর এখান থেকে বের হ।
সব জায়গায় নেতামি চলে না।
নষ্টামি করবি, এত বড় নেতা, এত বড় নেতা তোর নিজের বাসায় নিয়ে যা, যা নষ্টামি কর। এটা নষ্টামি করার জায়গা না।
শোনেন, এই যে শোনেন, টাকা গরম সব জায়গায় দেখান না। এখানে আসলে হালাল পথে ব্যবসা করতে বইছি, আপনাদের মতো যে অবৈধ টাকা খাবো, অবৈধ টাকা থাকলে আজকে কোটি কোটি টাকার মালিক হইতাম।
এখানে ব্যবসা করতে বলছি শুধু স্বামী স্ত্রীর জন্য, যারা বিভিন্ন দেশ থেকে আসে, আসে আশ্রয় পায় না, তারাই শুধু এখানে থাকবে।
এখানে হোটেলটা দিছি ব্যবসা করার জন্য, হোটেলটা দিছি।
তারপরও তাদের থেকে এনআইডি কার্ড নিয়ে তারপরে আমরা এখানে ইয়ে করি।
এই আশরাফ ভাই, আপনি এদেরকে ধরেন, এদেরকে পুলিশে দিয়ে দেন।
তখন কিন্তু আমি দেখে নেবো দেখি।
এদের ধরেন, পুলিশে দেন, পুলিশে দেন।
তুমি বাইরে হতে বলছি, বাইরে হও, ভাগ এখান থেকে। নেতা মারাইতে হয়েছে কেন? নেতা একবারে ভরে দিই।
কাজটা কি করছে দেখছেন?